আপনাকে ভোট আর এবং কাউন্টিং। আজকে ইলন মাস্ক সামনে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে যে ইভিএম মেশিন যখন তখন হ্যাক করা যায়। আমাদের এখানে বিহারের এক ভদ্রলোক, তিনি একটা মেশিন নিজে লিখেছেন, ঝাড়খণ্ডে, সরি বিহার বলছি, ঝাড়খণ্ডে নিজে লিখেছেন, এবং তিনি যেহেতু উচ্চপদস্থ সরকারি কর্মচারী, তিনি পেরেছিলেন যে উপমুখ্যমন্ত্রীকে এবং চিফ জাস্টিসকে ঝাড়খণ্ডের এবং ওই চত্বরের এসপিকে নিয়ে আসার, এবং উনি আরও প্রায় পঁচিশটা সাংবাদিক মানে সংবাদপত্রের ইয়েকে ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠিয়ে বলেছেন এই মেশিনটা আমি লিখেছি, আপনারা এখানে ভোট দিন, পাশে আপনারাই লিখে দিন কাকে ভোট দিলেন। দেওয়ার পর মেশিন বন্ধ করেছেন, বন্ধ করে বলেছেন আসুন আমরা চা খাই। তারপর মেশিন ওপেন করেছেন, করিয়েছেন চিফ জাস্টিসকে দিয়ে, তারপর সেই ভিভিপ্যাটের ইয়েতে বাটন টিপতে বলেছেন উপমুখ্যমন্ত্রীকে এবং এসডিওকে বলেছেন আপনি কাউন্ট করুন। তাতে দেখা গেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা তারা পেয়েছে ছয় আর তেরো পেয়েছে বিজেপি। উনি বলছেন আমি এগুলোর কোনোটা আমি বলছি না কিছু, কিন্তু এই মেশিন আমি লিখেছি, যতবার আপনি এই মেশিন মেশিনে ভোট দেবেন এইটাই রেজাল্ট হবে, প্রমাণ করে দিয়েছেন। বিশ্বের সব মানে আপনি যদি বলেন technologically most working mind Elon Musk বারবার করে প্রমাণ করে দিয়েছে ইভিএম মেশিন সারা বিশ্বের বেশিরভাগ জায়গায় ইভিএম মেশিন একদম বাতিল।